জামাতে ইসলাম দফায় দফায় ক্ষমা চাচ্ছে। আমি আসলে দেখতে চাই জামাত ইসলামের এই ক্ষমা চাওয়া কতটা খাঁটি এবং ভেজালমুক্ত। যদি ক্ষমাই চাই তাহলে তারা কখনো বলতে পারবে না আর যে জামাত ইসলামে রাজাকারের সংখ্যা আওয়ামী লীগ এবং বিএনপির চেয়ে কম। তারা যেটা যুক্তি দেয় না যে 10,000-এর মধ্যে 8,000 আওয়ামী লীগ, আপনার হলো 1,500 বিএনপি, আর মাত্র 500 হলো জামাত, এ ধরনের মিথ্যা কথা বলা যাবে না। যদি বলেন তাহলে আমরা মনে করব যে আপনাদের ক্ষমা চাওয়া সঠিক না। শুধু তাই না, জামাত ইসলামের আমির ক্ষমা চেয়েছে, বলেছে একাত্তর না শুধু সকল ভুলের সকল অপরাধের ক্ষমা চাই। কিন্তু এই ক্ষমা চাওয়ার পরেও আমার ফেসবুক ওয়ালে তাদের হ্যারাসমেন্ট কমে নাই। তাহলে জামাত ইসলাম কি শুধুমাত্র অতীত কাজের জন্য ক্ষমা চাচ্ছে, নাকি অতীত এবং ভবিষ্যৎ যত খারাপ কাজ করবে তার সকল ক্ষমা চাচ্ছে? আমি স্পষ্টভাবে দেখিয়ে দিয়েছিলাম যে তারা কি কি ভাষায় গালিগালাজগুলো করছে। আমি সুন্দর করে বলি, খাঙ্কির পোলা, বেশ্যার পোলা, জাউরা, জারজ সন্তান, যা যা খারাপ ভাষা আছে, এই ভাষাগুলো আমি জামাত ইসলামকে গালি দিচ্ছি না, বলছি তারা এই ভাষাগুলো দিয়ে আমাদেরকে আক্রমণ করছে। তো আমি চাই এই পোস্টে জামাত ইসলাম একটাও গালি না দিক এবং তারা সুন্দরভাবে গালি ছাড়া সমালোচনা করুক। যদি সেটা করে তাহলে বুঝবো যে তাদের ক্ষমা চাওয়া প্রাসঙ্গিক এবং ক্ষমা চাওয়াটা সঠিক। এবং সেই সাথে আরও বলবো যে তারা যেন এইটাও বলার চেষ্টা না করে যে 24-এর গণ অভ্যুত্থানের পর থেকে 1971-এর আর দাম নাই, এই কথাটা যেন আর কখনো না বলে। কারণ জুলাই গণ অভ্যুত্থানের যে শক্তিগুলো আমরা লড়াই সংগ্রাম করেছি, সেটা এনসিপি বলেন, গণ অধিকার বলেন, বিএনপি বলেন, আমরা আমজনতার দল, আমরা কেউই এইরকম চিন্তা থেকে লড়াই করিনি যে মুক্তিযোদ্ধাদেরকে আমরা পরাজিত করেছি, মুক্তিযুদ্ধকে পরাজিত করেছি, একাত্তরকে পরাজিত করেছি বা একাত্তরের ন্যারেটিভকে আমরা পরাজিত করেছি। একাত্তরের ন্যারেটিভ পথভ্রষ্ট হতে পারে, আওয়ামী লীগ ভিন্ন দিকে নিয়ে যেতে পারে, আমরা সেটা সঠিক দিকে বর্ণনা করব। আমরা আমাদের যে স্বাধীনতার ঘোষণা, আমাদের মুক্তিযোদ্ধাদের যে লড়াই, এই লড়াইগুলো কি ফাও ফাও? অথবা আওয়ামী লীগ এসেই কি বলবে যে আমাদের 24-এর যে লড়াই করছে এই লড়াই ফাও ফাও? আমি বলেছিলাম যে 32 নাম্বার ভাঙচুরের ঘটনায় দুঃখ প্রকাশ করছি। সেখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা এসে বলছে, কি বলছে যে যতই দুঃখ প্রকাশ করো লাভ নাই, আপনাদেরকে সুনির্দিষ্টভাবে বলি ভাই, আমরা না দূরে ইটি ভাঙছি, কারো মাথা তো ফাটাইনি, তাই না? মানুষ হত্যা আর ইট ভাঙ্গা এক জিনিস না। আমরা মানুষ হত্যায় জড়িত না, এটা আপনারা মনে রাখবেন। এবং কথা বলার সময় সাবধানে কথা বলবেন। আমি যেটুকু মনে করেছি যে ধানমন্ডি 32 ভাঙা ঠিক হয়নি, সেটা আমি আমার জায়গা থেকে বলেছি। কিন্তু ওইটাকে কেন্দ্র করে আপনি আমার বিচার করতে আসবেন, আসেন, আমি তো আছি বাংলাদেশে। আওয়ামী লীগের থাকা অবস্থায় আমি বাংলাদেশে ছিলাম, আমরা জেল জুলুম নিপীড়নের শিকার হয়েছি এবং এখনও আছি। এবং আমি বলছি, আমরা কখনো এই দেশ ছেড়ে পালাবো না, এইখানে আছি। আবার জেলে যাওয়া যদি লাগে জেলে যাব, সমস্যা কি? আইন বিচার সালিশ হবে, কতটুকু অপরাধ করেছি সেই অপরাধের বিচার যদি কেউ করতে চায় আসুক। বিচার করতে চাইলে তো আমার সামনে আসতে হবে, আমার সামনে বসতে হবে, বসে বলতে হবে। তো এটা আর কি, এই বিষয়গুলো নিয়ে জটিলতা করার অনুরোধ করব যে এটা করবেন না। আমরা জামাতকে অনুরোধ করছি, জামাত ইসলামের ভাইদেরকে বলছি যে আমরা যে আপনাদের সমালোচনা করি, এই সমালোচনা আপনাদের প্রাপ্য। এবং এই সমালোচনা যেদিন করব না সেদিন মনে করবেন আপনাদের দাম নাই। যেদিন আপনাদের বাদ দিয়ে আওয়ামী লীগের সমালোচনা করব সেদিন মনে করবেন বাংলাদেশের রাজনীতিতে আপনারা যেই ভেলকা আগে ছিলেন আবার সেই ভেলকা হয়ে গেছেন। আপনার দাম আছে বলে আপনার সমালোচনা করি, আপনাকে সঠিক পথে রাখার চেষ্টা করি। এটাও একটা আমাদের লড়াই, এটাই লড়াই। আপনারা অহংকার করে মুক্তিযুদ্ধকে পরাজিত করার চেষ্টা করতেছেন, এটা আমরা ধরাই দিচ্ছি, এর জন্য সৌভাগ্য ফিল করেন। আপনার তারেক মনোয়ার এবং আমির হামজা নাকি ফালতু দুইজন লোক, তাদেরকে আপনারা বক্তব্য দেওয়ার জন্য রেখেছেন, বাদ দেন, সিলেবাস থেকে আউট করেন। এটা আউট না করলে পচে যাবেন। যদি এটাই মানদণ্ড হয় যে এরাই আপনাদের আলেম বা আপনাদের আলেমরা এই কোয়ালিটির, এই ক্যাটাগরির, তাহলে আপনাদের খবর আছে, খবর আছে আপনাদের আছে। তো আপনারা একটু চেষ্টা করেন, আজহারি হুজুরকে নিয়ে আসার চেষ্টা করেন, আপনাদের সাথে নিয়ে আসার চেষ্টা করেন। সে সরাসরি আপনাদের সাথে যুক্ত হচ্ছে না, যুক্ত করার চেষ্টা করেন আপনারা। হ্যাঁ, না থাকলে আর একজন হুজুরকে সামনে নিয়ে আসেন। বাট আমির হামজার মতো ফাতরা এবং তারেক রহমানের মতো ওই যে কি তারেক মনোয়ার না, তারেক মনোয়ারের মতো ইতর অক্সফোর্ডের টিচার, এদেরকে যদি আপনারা আপনাদের আলেম হিসেবে সামনে রেখা ন্যারেটিভ ডেভেলপ করতে চান, তাহলে শেষ, আমার কিছু কইতে হবে না, এরাই আপনাদেরকে ডুবাবে। আর পাশাপাশি আরেকটা কথা বলি যে জামাতের এই হাল হলো কেন, জামাতের এই হাল হলো কেন, এই বিষয়ে একটা ব্যাখ্যা আছে। জামাত বাংলাদেশের ইতিহাসে একটা সময় ভারতের দালাল ছিল।
1996 সালের কথা বলি, জামাতের হিসাবেই বা পিনাকি ভট্টাচার্য ইলিয়াসের হিসাবেই যদি আওয়ামী লীগ যদি ভারতের দালাল হয়, তাই না? ওই হিসাবে আওয়ামী লীগ যদি ভারতের দালাল হয়, তাহলে আওয়ামী লীগের যারা বন্ধু তারা ভারতের দালাল হবে নাকি? তাহলে 1996 সালে জামাত আওয়ামী লীগের বন্ধু ছিল, জান জীবন দিয়ে বিএনপি উচ্ছেদে নামছিল, তাহলে ওই সময় কি ভারতের দালাল ছিল না? জাতীয়তাবাদী শক্তি খুবই অসহায়, কারণ জাতীয়তাবাদী শক্তির কোনো বন্ধু নাই, কোনো বন্ধু নাই। ইউরোপ, আমেরিকা, ভারত, পাকিস্তান কোনো বন্ধু নাই এদের। অন্য কোনো দেশে এই দলের শাখা ওই দেশের রাজনীতি করার কোনো সংগঠন নাই। যেমন বিএনপির এমন কোনো সংগঠন নাই আমেরিকায় যেইটা আমেরিকায় মানে হলো বিএনপি নামে ওখানে রাজনীতি করবে। বিএনপির এমন কোনো সংগঠন নাই ভারতে যেইটা বিএনপি নামে ওখানে রাজনীতি করবে। এটা হলো জাতীয়তাবাদী রাজনীতির একটা বিষয় যে এদের কোনো বিদেশি বন্ধু নাই এবং এদের লড়াইটাই দেশকে নিয়ে, সার্বভৌমত্বকে নিয়ে, জাতীয়তাবাদ, বাংলাদেশি জাতীয়তাবাদ, বিষয়টা বোঝেন। কিন্তু এই জায়গাতে কিন্তু জামাত কিন্তু আলাদা। জামাতের ভারতে এস্টাবলিশমেন্ট আছে, এমনকি জামাত ভারতেই জন্ম নিছে এবং জামাতের পাকিস্তানেও এস্টাবলিশমেন্ট আছে, আরও বিভিন্ন দেশে জামাতের সেম অনুরূপ সংগঠন আছে। এই ধরনের সংগঠন চরমভাবে জাতীয়তাবাদ হওয়ার সম্ভাবনা খুবই কম এবং সুযোগ নাই। ইচ্ছা করলেও তারা ভারত বিরোধী হতে পারবে না, কারণ তারা জাতীয়তাবাদ নাই, তার কারণ তাদের ভারতের শাখা আছে, কারণ তাদের পাকিস্তানের শাখা আছে। যখন জামাত ভারতের স্বার্থবিরোধী কোনো কাজ করবে, শুধুমাত্র ইসলামিক হইলেই সে ভারত বিরোধী এটা বলা যাবে না, এটা বলা যাবে না। জামাত যখন কোনো কাজ ভারতের স্বার্থ বিরোধী করবে, জামাত ইসলাম হিন্দ আছে না, ভারত তখন জামাত ইসলাম হিন্দকে দিয়ে জামাত ইসলামকে ফোন দেয় যে তোমাদের জামাত ইসলামের বাংলাদেশ শাখা কেন এরকম উল্টাপাল্টা বলে, তোমরা একটু বলো না। তখন ক্রিং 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 জামাত ইসলামের আমির শফিকুর রহমান সাহেব ফোন ধরছে, জামাত ইসলাম হিন্দ ফোন দিছে, ফোন দিয়ে বলছে যে আমাদের দেশের রাজনৈতিক দলগুলো এরকমভাবে বলছে, আপনাদের এই বিষয়টা আমাদের ভাল লাগছে না, আপনারা একটু ব্যালেন্স করে চলেন। বিষয়গুলো খুবই স্পর্শকাতর। এমনি এমনি জামাতের আমির বলছে না ভারতের সঙ্গে বন্ধুত্ব চাই, এমনি এমনি জামাতের আমির বলছে না জামাতের ভারতের সঙ্গে তার কোনো শত্রুতা নাই। সে সাহস করে জনাব তারেক রহমানের মতো বলতে পারছে না যে ফেলানি হত্যার প্রতিশোধ নেব আমরা। সে সাহস করে বলতে পারতেছে না নদীর পানির হিসাব চাই, সে বলতে পারতেছে না, কারণ ওইখানে ভারতে জামাত ইসলাম হিন্দ নামে একটা তার সংগঠন ওখানে রাখছে। একই সংগঠন, একই নীতি নিয়ে চলে, একই নীতি নিয়ে চলে। আমরা কেন এই জায়গাতে জামাতের বন্ধু ছিলাম, সেখান থেকে শত্রু হয়ে গেলাম? যেদিন 28 আগস্ট তারা এই প্রেস ব্রিফিংটা করলো, জামাত ইসলামের ভাইরা আজকে এই ভিডিওটা দেখবেন, বাংলাদেশে রাজনৈতিক দল হিসেবে প্রেস ব্রিফিং দিয়ে কর্মসূচি করছে ডক্টর শফিকুর রহমানের জামিনের জন্য, সেটা আমাদের দল। বাংলাদেশ আর কোনো সংগঠন আপনাদের কোনো নেতার মুক্তির জন্য প্রেস ব্রিফিং করেনি। আমরা প্রোগ্রাম করছি পর্যন্ত যে শফিকুর রহমানের মুক্তি চাই। আমরা সেই জামাতের বিরুদ্ধে কেন গেলাম বুঝতে হবে তো। যেদিন 28 তারিখ প্রেস ব্রিফিং করছে ভারতের সহযোগিতা চাই, সেদিন আমরা বুঝতে পারছি ও তাদের যেহেতু ভারত আছে আমাদের তো আর দরকার নাই। আমরা কি করব? দরকার আছে আমাদের? আমাদের তো আর দরকার নাই। এই আমরাই বলছি, আমিই বলছি যে জামাত একটা বরকতময় দল। তো ওই বরকত তো থাকলো না যখন ভারতের সহযোগিতা চাইলো। যে ভারতের সহযোগিতা চাইবে তার উপর বরকত থাকবে কিভাবে বলেন তো? যাই হোক, সমালোচনা করেন, মন খুলে সমালোচনা করেন। আমার কার্টুন বানান, তারপরে শিয়ালের সঙ্গে দেন, গরুর সঙ্গে দেন, খাম্বার উপরে আমারে বসায় দেন, কোনো সমস্যা নাই। আমি এগুলোতে কিছু ফিল করি না। ঠিক আমি যেটা ফিল করি, যেরকম আমার যেরকম অনুধাবন, শুধু আমার প্রশ্ন কোন জায়গায় জানেন, যে মারি নিয়ে আপনারা গালি দিয়েন না, ঠিক আছে, পরিবার নিয়ে গালি দিয়েন না। এটা আমাদের মারা দেখে তো, দেখে তারা আবার বলে তারেক তুমি কি করছো, আমাকে কেন গালি দেয়, তুমি রাজনীতি করো, আমাকে গালি দেওয়ার কারণ কি, এভাবে বলে, এভাবে বলে। এবং গত কয়েকদিনের সমালোচনা জামাতে ইসলামের নেতাকর্মীদের অনেক শখ যে তারেক রে লাগাইতে পারে এরকম কেউ নাই, এবং বারবার তারা এটা বলে, এরে দেখার জন্য কেউ নাই, এরে দুটো ধোলা দেওয়ার জন্য কেউ নাই, তারেক রে ধোলা দিলে 5,000 টাকা দেব, অনেক বলে, আমি শুনি, ঠিক আছে। মারবেন, মারেন না, সমস্যা কি? আমাদের শরীরটা মার খাওয়ার জন্যই তৈরি হয়েছে, আমরা পরিচয় লুকায় থাকি না। মার খাইতে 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 সারা শরীরে দাগ হয়ে আছে। আর আপনাদের হাতেও একটু মার খাইলাম। রাজনীতি করতে হলে একটু ধাক্কা ধুক্কা খাইতে হবে, এটা আমরা বিশ্বাস করি, ওইটা আপনারা বিশ্বাস করেন না। আওয়ামী লীগ আপনাদের জন্য আতঙ্কের কারণ, আমাদের জন্য আতঙ্কের কারণ না। আপনারা যেরকম আওয়ামী লীগের বন্ধু ছিলেন, তেমনি আওয়ামী লীগকে ভয়ও পান। কিন্তু আমরা আওয়ামী লীগের কখনো বন্ধু ছিলাম না, আওয়ামী লীগকে কখনো ভয় পাইও না। এবং আমরা আমাদের জায়গা থেকে বলি, সামনের নির্বাচনে সকল রাজনৈতিক দলের অংশগ্রহণ জরুরি। যদি গণতন্ত্রকে আপনি মানেন, যদি সার্বভৌমত্বকে মানেন, সকল রাজনৈতিক দলের অংশগ্রহণ জরুরি, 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 জরুরি। আমি আবার বলছি, তিনবার বললাম জরুরি। কেন জরুরি? আমি বলছিলাম আগুন লাগাই দিছে এয়ারপোর্টে, আগুন লাগাই দিছে চট্টগ্রামে। তো আপনি কি পারছেন নাকি আগুন লাগানোর প্রতিবাদে? ধরুন আপনাদের হিসাবেই আগুনটা দিছে আওয়ামী লীগ, তাহলে এখন কিভাবে করবেন? আওয়ামী লীগ তো দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না। করণীয় কি আপনাদের এখন? কি করবেন? 20টি আওয়ামী লীগ নেতার বাড়িতে গিয়ে আগুন লাগাই দেবেন যে আগুন লাগছে কেন এয়ারপোর্টে, তোমাদের বাড়িতেও আগুন লাগাই দিলাম? পারবেন নাকি? এত সহজ নাকি? তাহলে উপায় কি? আপনারাই বলেন উপায় কি?
আগুন জ্বালানো বন্ধ করবেন কি দিয়ে? আগুন জ্বালানো বন্ধ হবে শুধুমাত্র একটা রাজনৈতিক চুক্তি, সামাজিক চুক্তির মধ্য দিয়ে, যেই চুক্তিতে রাজনৈতিক দলগুলো চুক্তিবদ্ধ হবে, যেখানে পরাজিত ব্যক্তিও চুক্তিবদ্ধ হবে, পরাজিত ব্যক্তিও সুস্থ হওয়ার সুযোগ পাবে, পরাজিত ব্যক্তি আমার সামনে বসতে হবে, তাকে আমি ধরে জিজ্ঞাসা করব যে তুমি এই ভুলটা কেন করছো, আগুন দিছে, সে যদি আমার সামনেই না বসে, তার কলারটা ধরে আমি কেমনি জিজ্ঞাসা করবো তুমি আগুন দিছো কেন, কেন আগুন দিছো জিজ্ঞাসা করবো কিভাবে? আপনারা তো পারেন নাই, এয়ারপোর্টে আগুন লাগার সাথে সাথে 10টা 20টা বাড়িতে আগুন দিছেন, দেননি তো, দেওয়া সম্ভব না, দেওয়া উচিত না, এটাকে মানসিকতা বলে না। তো এই বিষয়গুলো যারা প্রকাশ্য রাজনীতিতে কখনো ফেস করেনি তারা এগুলো বুঝবে না, সময় লাগবে, আরও সময় লাগবে। যা 6 মাস আগে বলছি তা এখন অনেকে বাস্তব মনে করছে, যা আজকে বলছি ঠিক ডিসেম্বরে গিয়ে এসে তা বাস্তব হবে, প্রাসঙ্গিক হবে, হতে হবে। আমরা একটা ভারসাম্য চাই দেশে, সকল মানুষ বসবাস করার ভারসাম্য, মিথ্যা মামলাগুলো থেকে মানুষগুলো নিস্তার চাই। আর সত্যিকারের উদ্দেশ্য অর্থে কামাল্লে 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 স্বরাষ্ট্রমন্ত্রী কামালের বিচার চাই। এবং আওয়ামী লীগ ক্ষতিগ্রস্ত হয়েছে এই কামালের জন্য, আওয়ামী লীগের উচিত কামালের বিচার চাওয়া। কতটুকু কঠিন হওয়া যাবে তা যদি একটা সরকার না জানে, তাহলে সে কিভাবে স্বাভাবিক মানুষ, সে তো অসুস্থ। কোথায় গিয়ে থামতে হবে এটা আওয়ামী লীগ জানেনি, আজকে সেদিন তাদের পরিণতি। আমরা অবশ্যই সেই সকল খুনির বিচার চাই যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, কিন্তু হাজার হাজার লাখ লাখ রাজনৈতিক কর্মী যারা কারো গায়ে ফুলের টোকা দেয়নি, তারা যদি ফুলের টোকা দিত তাহলে বিরাট একটা গৃহযুদ্ধ লাগতো, সেটা তো লাগেনি, তারাও মাইনে নিচ্ছে। সেই মাইনে নেওয়ার জন্য কৃতজ্ঞতা পোষণ করবেন না যে এত বড় একটা সংঘর্ষ হয়নি। তো এই আর কি। ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। গালি দিবেন না শুধু, ঠিক আছে? জামাত ইসলামের আমির ক্ষমা চেয়েছে, সেই ক্ষমা আপনারা বাস্তবায়ন করেন, ঠিক আছে?